সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ অবৈধ। এই উপদেষ্টা পরিষদ আইন অবমাননা করছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সেই বিষয়ে আমরা বিএনপি নেতা ইশরাকের মাধ্যমে, ইশরাকের বক্তব্যে গণমাধ্যমে জানতে পারলাম। এমনকি ইশরাক এও বলেছেন, শেখ হাসিনার যে অবস্থা হবে তার চেয়েও ভয়াবহ অবস্থা হতে যাচ্ছে ডক্টর ইউনূসের। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বেলাং চেক বেগম খালেদা জিয়া এমনিতেই দেয়নি, আর তারেক জিয়া যিনি 2001 সাল থেকে 5 সালের শাসনকে যেভাবে তিনি তার মনের মাধুরী মিশিয়ে করতে পারছেন, সেই তারেক জিয়া ডক্টর ইউনূসকে একবারে মানে সোজা মাজায় সোজাভাবে কিছু না লেনাদেনা না করেই দিয়ে দিব। আমি আপনাদের বলার চেষ্টা করি, এই বিএনপি নেতা ইশরাক সাহেব যখন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন করেন 2020 সালে, আওয়ামী লীগের শাসন আমলে একটা দুর্বৃত্তকারীরা দুর্বৃত্তায়ন করেই চলছিল, আর সেই দুর্বৃত্তকারীরা দুর্বৃত্তায়ন করাকে ছোঁয়া লাগাইছিল সেন্ট্রাল পর্যায়েও কিছু নেতা, এমনকি তাদের পরামর্শে তারা সেই ধাপে আগাচ্ছিল। আমরা অনেক জায়গায় দেখেছি, যদিও সেখানে মামলা হয়নি, সেখানে আইনের দ্বারস্থ হয়নি বিধেই আমরা সেটা প্রকাশ্যে মিডিয়ায় আসছে না। এখন দেখবেন, এখন না, আমি যখন নির্বাচন করতে যাব তখন আপনার পিছনের পথ ছেড়ে দিয়ে নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনি চাকরি করলে চাকরি ছেড়ে দিয়ে, আপনি যদি জনপ্রতিনিধি থাকেন তাহলে জনপ্রতিনিধি ছেড়ে দিয়ে এরপরে নির্বাচন করতে পারবেন। কারণ আপনি তো দুর্বৃত্তকারীর সীমানায় ছিলেন না। যত আপনি আওয়ামী লীগ করেন আর যত বড় পদ আপনার থাকুক না কেন, ঠিক তেমনি মেয়র তাপস সাহেব তিনি এমপি ছিলেন, কিন্তু তিনি সেই এমপি থেকে পদত্যাগ না করে তিনি মেয়র নির্বাচন করেছেন। সেখানে বিএনপি নেতা ইশরাক হোসেন তিনি মামলা করেছেন যে একজন এমপি কিভাবে, রানিং এমপি কিভাবে আবার নির্বাচন করে। আমি বলবো এই ইশরাক এই মামলায় তিনি বৈধ। এই মামলারই রায় হয়েছে হাইকোর্টে। ইশরাক যেহেতু একজন প্রার্থী, তিনি বর্তমান রানিং এমপি আছেন এখনো, মানে আমি যে কথা বলছি এখন পর্যন্ত তিনি আইনগতভাবে এমপি আছেন, কারণ তিনি বরখাস্ত, তিনি পদত্যাগ এখনো করেননি। তাহলে তিনি তো মেয়র নির্বাচন করতে পারে না। তাহলে এর পরের ধাপে কে আছে? ইশরাক। সেই সুবাদে ইশরাককে মেয়র ঘোষণা করেছে। আমি মনে করি ইশরাক মেয়র এবং মেয়র হবে, যদি আমরা আওয়ামী লীগের দুর্বৃত্তকারীদেরকে আশ্রয় না দেই, দুর্নীতিকারীদেরকে আশ্রয় না দেই, দুঃশাসনকারীদেরকে আশ্রয় না দিই। এরপরে এই হাইকোর্টে রায় দেওয়ার পরে নির্বাচন কমিশন সেটাকে গেজেট পাশ করেছেন। গেজেট পাশ করে, গেজেট করে তা তিনি দিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র এই ইশরাক। এরপরে আমরা ওদিকে যাচ্ছি না, যেহেতু যে ইশরাক সাহেবের মেয়রের নির্বাচনের দিন ফলাফলের পর থেকে, শপথের পর থেকে তার 5 বছরের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই ধাপটা, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি না। আমি আলোচনা করলাম আইন অবমাননা করছে এই উপদেষ্টা পরিষদ। অবশ্যই এই উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। যেখানে আপিল করেছে সরকার পক্ষ থেকে, সেখানেও ইশরাককে রায় দিয়েছে। যেহেতু উচ্চ আদালত, নিম্ন আদালত ইশরাককে রায় দিয়েছে, নির্বাচন কমিশন ইশরাককে রায় দিয়েছে, সেখানে আমাদের বিশিষ্ট সবচেয়ে বড় এবং জ্ঞানী গুণী উপদেষ্টা, স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী আসিফ নজরুল সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তার হস্তক্ষেপের মাধ্যমে এই ইশরাক শপথ পড়তে পারেনি। আমি মনে করি ইশরাক শপথ না পড়লেও মেয়র আইনগতভাবে, দেশের সংবিধান মতে, আইনগতভাবে, নির্বাচন কমিশন মতে। আর এই অবৈধ উপদেষ্টা পরিষদ অবৈধ এবং এই উপদেষ্টারা বিচার ব্যবস্থাটাকে যে ধ্বংস করেছে, ইশরাক যেটা বলছে এটাই বাস্তবতা। তবে আমার একটু মনে হচ্ছে যে মামলার মাধ্যমে যদি চেয়ারম্যান, মেম্বার, মেয়র পাওয়া যায় তাহলে আর কোনো সমস্যা নাই, নির্বাচন হবে, আবার মামলা হবে। মামলা হওয়ার পর যারা মামলা করবে তারা আবার এভাবেই মেয়র, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান হবে। অর্থাৎ মামলার মাধ্যমেই তাদের সব পাওনা বুঝিয়ে পাবে, এমন আশঙ্কাই করা যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে দেশের অবস্থা খুবই ভয়াবহ করেছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিবন্ধিত সকল রাজনৈতিক দলের প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তারা ক্ষমতা হস্তান্তর, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই অন্তর্বর্তীকালীন সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকার, সে ব্যবস্থা তার জন্য প্রত্যাশা করছি। এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।